যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র নিগ্রহের ঘটনায় রাজ্য জুড়ে তোলপাড় হলো। ওই ছাত্রের বাবার কোনো অভিযোগ নেই। বন্ধুদের সাথে সামান্য ভুল বোঝাবুঝি হয়েছিল, তার কারণেই অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। ছেলে সুস্থ হয়ে কলকাতায় আছে, তাই তিনি আর কাউকেই দোষারোপ করবেন না। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন পুরুলিয়ার প্রত্যন্ত তুন্তুড়ি গ্রামের কম্পিউটার সায়েন্সের ছাত্রের বাবা মেঘবরণ প্রামাণিক। এদিকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র নিগ্রহের ঘটনা আবার প্রকাশ্যে আসায় বেশ আতঙ্কিত পুরুলিয়া জেলার অভিভাবকরা।
উম, বন্ধুদের মধ্যে ভুল বোঝাবুঝি কিছু একটা ঘটনা ঘটেছিল।
কোথায় বন্ধু?
সেটা বিষ্ণু ইয়েতে, কলকাতাতে, যাদব যাদবপুর।
কলকাতায়। কোথায় পড়েন? কি নিয়ে পড়াশোনা করছে?
ও এমটেক করছে কম্পিউটার সায়েন্স।
কি নাম আপনার ছেলের?
বিশ্বজিৎ প্রামাণিক।
কি হয়েছিল ঘটনাটা?
ওদের উম, ভু- বন্ধুদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছিল।
তা- তারপরে
তারপরে ও উম, একটু উম, কি বলবো, উম, শরীর অসুস্থ হয় আর কি, ঘাবড়ে যায়, তখন হসপিটালাইজ করেছিল।
আপনি কি খবর পেলেন?
আমাকে ওখান থেকে ফোন করেছিল যে হসপিটাল আছে, ওরাই কেউ করেছিল, আমি তো আর উম, ওদের নাম্বারটা জানি না, আমাকে নাম্বারে করলো।
কে ফোন করেছিলেন? আচ্ছা, যাদবপুর ইউনিভার্সিটিতে পূর্ব একটা ঘটনা ঘটেছে, একটা ছাত্র মারা গেছে র্যাগিংয়ে।
হ্যাঁ, হতে পারে।
সেক্ষেত্রে আপনি কি মনে করছেন?
না, সেরকম কিছু এটা তো ইস্যু নাই, তো ও- ও ঘটনা আলাদা, এটা আলাদা।
উনি কি ওইখানেই পড়বেন?
হ্যাঁ, ওইখানে পড়ে, এখন তো ওইখানেই আছে।
এখন কোথায়?
এখন কলকাতাতে আছে।
আপনার সাথে কি কথা হয়েছে সে হস- কলকাতায়?
ছেলে ছেলে এখন ভালো আছে, অ্যাডমিট করা ছিল, তারপরে কালকে ওকে হসপিটাল থেকে ছাড়িয়ে রিলেটিভের বাড়িতে ছেড়ে এসছি, ছেড়ে দিয়ে এসেছি।
কলেজ কর্তৃপক্ষের সাথে কথা হয়েছে?
হ্যাঁ, ওরাও এসেছিলো, ওরা দেখে গেছে, ওরাও এসেছিল।
আপনি কি কোনো অভিযোগ করেছেন কোথাও?
না না, কোথাও।
উম, যেটুকু বিষয়টা আমি ওনার বাবার কাছ থেকে জানতে পারি যে তাদের বন্ধুদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়েছিল এবং অত্যন্ত একটা গ্রাম থেকে উঠে আসা মানে খুব একটা ভালো ছেলে, যাদবপুর ইউনিভার্সিটিতে একটা পড়ছে, আমাদের একটা গর্বের বিষয়। যাতে এরকম যে টাইপের ঘটনাগুলো ঘটছে, যাতে গ্রামের ছেলেরা শহরে গিয়ে পড়াশোনা করার ক্ষেত্রে যেটুকু একটা চাপ সৃষ্টি হয়, সেটা যাতে কলেজ কর্তৃপক্ষ ঠিকঠাক করে একটু গ্রামের ছেলেরা যাতে ভয়ভীত হয়ে না পড়াশোনা করে, একটু খোলা মাইন্ডে পড়াশোনা করে, সেদিকটাকে একটু নজর দিলে আরও মনে হয় ভালো হবে।
যাতে এরকম ভবিষ্যতে আর কোনো ঘটনা না ঘটে সেই জন্য আমরা প্রতিবাদ জানাতে চাইছি। আগেও শুনেছি যে এরকম ঘটনা ঘটেছে, যা ওখানে মারা গেছে। আবার শুনলাম পুরুলিয়া এরকম ইঞ্জিনিয়ারিং পড়তে যেয়ে এরকম ঘটনা ঘটেছে। যাতে এরকম কোনো ঘটনা না ঘটে, আমাদের সকলেরই স্বপ্ন থাকে যে যাদবপুরে পড়াবো। তাই সকলের কাছে অনুরোধ এবং প্রশাসন এবং যাদবপুরের যে কর্তৃপক্ষ আছে তাদের কাছে রিকোয়েস্ট যেন এরকম কোনো ঘটনা না ঘটে, এর বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া হয়।
এবার যাদবপুরের যে ঘটনা, সে র্যাগিংয়ের শিকার পুরুলিয়ার ছাত্র, সেই পুরুলিয়াবাসী কতটা আতঙ্কিত
পুরুলিয়াবাসী হিসেবে আমরা অনেকটাই আতঙ্কিত যাতে এরকম ঘটনা আর না ঘটে। আমরা পুরুলিয়াবাসীরা এমনিতেই পিছিয়ে পড়া জাতি হিসেবে আমাদের গণ্য করা হয়।
স্বপ্ন থাকে তো যাদবপুরে পড়ানো ছেলে মেয়ে?
হ্যাঁ, সকলেরই স্বপ্ন থাকে, আমার কি এবং অনেকের স্বপ্ন থাকে যাদবপুরে পড়াবো, যাদবপুরের অনেক নাম আছে, ইন্ডিয়ার খুব বড় নাম করা ইঞ্জিনিয়ারিং কলেজ হিসেবে আমরা জানি।
এই এই ঘটনার পর কতটা আতঙ্কিত আপনারা?
আমরা খুবই আতঙ্কিত।
আপনার নাম?
মানে চিনতে নাই।